হয়, গাটা কামড়ায়, মাথার যন্ত্রণা করে, সাথে সাথে একটা ক্যালপল কিনে খেয়ে নি, নতুবা একটা প্যারাসিটামল খেয়ে নি। রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগে বলেছে, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, চাষের সমস্যা, কি সমস্যা আছে, এ সব সমস্যা সমাধান তিনটে আমল। পারবেন না? শুনবেন? কথা বলেন না? হ্যাঁ হো বলে বলে তকবীর দেন তো জোরে, এমন জোরে তকবীর দেবেন শুনেন, বাইরে যে কটা আছে না ঢোকে ভিতরে, নারে তাকবীর, নারে তাকবীর। গলার আওয়াজ না হলে ওই গজল আমি বলবো না, যে গজলটা শোনার জন্য বসে রয়েছে। আমি তো জানি জানি আমি বললে পালাবে, শোনা হয়ে যাবে চলে যাবে, আমি জানি জানি অত সহজ ও গজল বলা যাবে না, পুরো ভর্তি হবে তারপর। কি বুঝলি আমার ভাইরা বাবাজিরা, কোথায় কি ওষুধ দিতে হয় রাকিবুল আজিজ জানে, আমি হায়দার আলীর বেটা, অত সহজ নয়, মাঝরাটি পীর সাহেবের আওলাদ, বুঝতে পেরেছেন? একটু ওয়েট করেন, বিশ্বাস করুন আমরা গুনাহগার, আমাদের পাশে আল্লাহ পাকের ফেরেশতারা বসে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আছি কাশীপুরে, কিন্তু আমাদের আওয়াজটা চলে যাচ্ছে মদিনায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলছে ইন্না লিল্লাহিল মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ওয়া ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাওয়াত। রাসূল বলছে আমার সাহাবারা শোনো, যখন কোন আমার উম্মত উম্মতিরা জান্নাতের বাগানে বসে আমি রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ে, ওই দরুদ শরীফটা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর ফেরেশতারা পৌঁছে দেয়। জোরে বলে। এটা সেই মজলিস, এই মজলিসে যতক্ষণ বসবে যে কটা কোরআনের আয়াত শুনবেন, আলিফ হরফ, বা হরফ, তা হরফ, প্রত্যেকটা হরফে হরফে নগদে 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 দশটা করে নেকি আমার আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলে। মিনি মার্কেটে ঘুরে, মিনি মার্কেটে ঘুরলে বলেন নেকি পাওয়া যাবে না, ওটা হচ্ছে জাহান্নামী রাস্তা, আর এটা হচ্ছে জান্নাতের রাস্তা। আপনি দেখেন কত মানুষ জাহান্নামে থাকবে আর কত মানুষ জান্নাতে থাকবে, আপনি দুনিয়াতে বুঝতে পারছেন, বুঝতে পারছেন। জান্নাত ভালো লাগে না, জাহান্নামকে আমরা বেছে নিতাম।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবারা, না না না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ যুবকেরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো।
ভালো করে বুঝে, এক নম্বর আমলের কথা রাসূল কোরআন দিয়ে দলিল দিলেন। জোরে বলে কি দিলেন? আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর কোরআন বলছে বান্দা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলুন। এখন আমার কথা হলো সত্যবাদী কারা? মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা সত্যবাদী ছিলেন কি ছিলেন না? কথা বল। মাজিরাই পীর সাহেব হুজুর শাহ সুফি আবুল মারেফ মাহমুদ বখতিয়ারি রাহমাতুল্লাহ আলাইহি, কারা কারা দেখেছেন? আমার দাদা ভাইকে দেখেছেন কারা কারা? একটু হাত তোলেন দিলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান। তিনি সত্যবাদী ছিলেন কি ছিলেন না? বসিরহাট আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি, তিনি সত্যবাদী ছিলেন কি ছিলেন না? কথা বলে, সত্যবাদী ছিলেন। আমলা বলছে বান্দা অকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো। অর্থাৎ সিলসিলায়ে মুজাদ্দিদ জামানের উপরে হাত রেখেছি মানে সত্যবাদী দলেই আছি। জোরে বলুন, কিছু ভাবা যাবে না,
কিছু ভাবা যাবে না।
আল্লাহ সহজে কাউকে ধরে না, ধরলে পরে ছাড়ে না। আচ্ছা বলেন তো দেখি, সারা বিশ্বে অল ওভার ওয়ার্ল্ডে সবথেকে শক্তিশালী দেশের নাম বলেন? সবথেকে হ্যাঁ, আমেরিকা। সব থেকে শক্তিশালী দেশের নাম কি? আমেরিকা। ওই আমেরিকা কি করেছে জানে? এরা শুধু মুসলমানদের দিকে টার্গেট, বুঝতে পারছেন না? কাদের দিকে টার্গেট? দু নম্বরের দিকে টার্গেট। সমাজদারক ইশারায় কাজ, বুঝতে পেরেছেন? চুপি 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 সব সব আলোচনা করছে কি করা যায়, আর আমরাও সব চুপি চুপি না, যা হবে প্রকাশ্যে হবে। কথা ঠিক না ভুল? কারণ মুসলমান ভয় করে একমাত্র আল্লাহকে, ইমানদার ভয় করে একমাত্র আল্লাহকে। ভয় যদি করতে হয়, মাথা নত যদি করতে হয়, আল্লাহর কাছে মাথা নত করব, পৃথিবীর কোন শক্তির কাছে মাথা নত করব না। জোরে বলুন,
করবেন না? শক্তির কাছে মাথা নত করে দেবেন? এটা কথা বলেন না বাপ।
শক্তির কাছে মাথা নত করবেন? শক্তির কাছে মাথা নত করবেন? কার কাছে মাথা নত করবো আমরা? আল্লাহর কাছে। এ যুবক ভালো করে বোঝো, ওই আমেরিকা ইসরায়েলদেরকে টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, তাদের থাকার জায়গা করে দিয়েছে, পয়সা কড়ি সব কিছু দিয়েছে। আর সেই ফিলিস্তিন আপনার ইসরায়েলটা করেছে কি? ফিলিস্তিনিদেরকে ধরেছে, মুসলমানদেরকে। যে ওই জায়গায় মসজিদ আছে একটা, আল্লাহ পাক পৃথিবীতে তিনটে মসজিদকে সম্মানিত করেছে। কটা মসজিদ? জোরে বলেন কটা? তিনটে। ভালো করে ওয়াজ বুঝবেন। তিনটে জিনিসকে আল্লাহ তিনটে মসজিদকে সম্মানিত করেছে। এক, কাবা বাইতুল্লাহ শরীফ। যে কাবা বাইতুল্লাহ শরীফে নামাজ আদায় করবে এক লক্ষ রাকাতের সওয়াব পাবে। জোরে বলুন। যে দ্বিতীয় নম্বর মসজিদ মদিনাতুল মুনাওয়ারা, মসজিদুন নববী, যে ওখানে নামাজ আদায় করবে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাবে। জোরে বলে। আর তারপরে আছে আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, যেটা ফিলিস্তিনে গাজায় অবস্থিত। ওই ফিলিস্তিনের জমিনে ওই বাইতুল মুকাদ্দাসে যে নামাজ আদায় করবে পঁচিশ হাজার রাকাতের সওয়াব পাবে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আজকে ওই ফিলিস্তিনের যুবকদের, মুসলমান যুবকদেরকে তার মায়ের সামনে সন্তানকে হত্যা করেছে, হত্যা করেছে সন্তানের সামনে মাকে, বাপের সামনে সন্তানকে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, ইসরায়েলরা বলছে যে তোরা কেন তোদের বাড়ি চলে গেল, বাপ চলে গেল, মা চলে গেল, দাদা চলে গেল, দাদি চলে গেল, অর্থ চলে গেল, সংসার চলে গেল, ইজ্জত চলে গেল, তারপরেও তোরা কেন এই মসজিদের আশেপাশে ঘুর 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 করছিস? তাদের ইমানের পাওয়ার দেখে। কাশীপুরের যুবকদের ইমানের পাওয়ার, ফিলিস্তিনের সাত আট বছর, নয় বছর, দশ বছর মেয়েদের বাচ্চাদের ইমানের পাওয়ার দেখে। ওই বাচ্চা মেয়েগুলো ঠক ঠক করে কাঁপছে আর বলছে, ওই যুবকগুলো ঠক ঠক করে কাঁপছে আর বলছে যে না না না, মা চলে গেছে কুছ পরোয়া নেই, বাপ চলে গেছে কুছ পরোয়া নেই, দাদা চলে গেছে কুছ পরোয়া নেই, অর্থ চলে গেছে কুছ পরোয়া নেই, সব দিতে পারি কিন্তু বাইতুল মুকাদ্দাসকে দিতে পারবো না। জোরে বলুন, জাহান দিয়ে দেবো কিন্তু বাইতুল মুকাদ্দাসকে দেবো না। বলে কেন? বিশ্বনবী রাসূলুল্লাহর কদম মোবারক এই বাইতুল মুকাদ্দাসে এসে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনি কি জানেন এই দিলের ভিতরে, এই অন্তরের ভিতরে রাসূলুল্লাহর মহাব্বত ভালোবাসা যদি রাখতে পারে, রাসূল আর মদিনায় থাকতে পারে না, মদিনা শরীফ থেকে রুহানি হালাতে এই মজলিসে হাজির হয়ে যেতে পারে।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার শুরু করে দিলেন। হে যুবকেরা, আল্লাহর রাসূলের দাদু ইন্তেকাল করেছে, দাদু যখন ইন্তেকাল করেছে, আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেছে, আবু তালেবকে ডেকে আমার রাসূলুল্লাহকে তার হাতে ছুঁপে দিয়ে বলেছিল, বাবা আবু তালেব, না না না, আমার মুহাম্মদ মুস্তাফার যেন কষ্ট না হয়, দুনিয়ার জমিনে কোন নেতা যেন তার দিকে আঙুল না তুলতে পারে, তাকে অত্যাচার উৎপীড়ন নিপীড়ন যেন না করতে পারে। এ যুবকেরা, আবু তালেব বলেছিল, না না, আমি আমার নিজের শক্তি দিয়ে আমি মুহাম্মদকে সাপোর্ট করে যাব।
জোরে বলবেন না? রাসূলুল্লাহ আব্বা জান প্রথমেই ইন্তেকাল করেছেন, ছয় বছর বয়সে মা ইন্তেকাল করেছেন, ভালো করে ওয়াজ শুনবেন। তারপরে রাসূলুল্লাহ দাদু চলে গেছেন, দাদুর পরে দাদু যাবার আগে কার হাতে ছুপে দিয়ে গেছে? বলেন, আবু তালেবের হাতে ছুপে দিয়ে।
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে আমার দয়াল নবীর কাছে সংবাদ চলে গেছে, না না না, ও মুহাম্মদ শিগগিরই চলে যাও, তোমার চাচা বিছন শয্যায় শায়িত, তোমার চাচা আর বেশি দিন বাঁচতে পারবে না, অসুস্থ হয়ে গেছে, এখনই হয়তো ইন্তেকাল করবে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে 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 এসে চাচার পাশে বসে আবু তালেবকে বলতে লাগলেন, ও আমার চাচা রে, না না না, ছোটবেলা থেকে আপনি আমাকে মানুষ করেছেন, আপনি আমাকে কোনোদিন খারাপ কাজে আপনি কোনোদিন কোনো মানুষের কাছে পাঠান নাই, না না না, ইসলামের জন্য, ইমানের জন্য, কোরআনের ঝান্ডাটাকে উত্তোলন করার জন্য কাবা শরীফে নয়, মক্কা শরীফে কোনায় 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 ইসলাম যখন প্রচার করতে গেছি, আবু জেহেল, আবু লাহাব এরা আমাকে অত্যাচার করতে চেয়েছে। ও আমার চাচা রে, না না না, আপনি সেই অত্যাচার থেকে ঢাল স্বরূপ আপনি সাপোর্ট করেছেন, কিন্তু আমার চাচা কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে কেউ কারুর হবে না, বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, চাচা ভাইপোকে চিনবে না, ভাইপো চাচাকে চিনবে না। ও চাচা শোনেন শোনেন শোনেন, আপনি যদি আমি মুহাম্মদ মুস্তাফার উপরে ঈমান না আনেন, আপনি আল্লাহর উপরে ঈমান আনেন, আপনি একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার বলতে হবে না। ইয়া আমার চাচা রে, না না না, আপনি যদি একবার কলেমা পড়ে নেন, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাতটা ধরে দয়ার জান্নাতে পৌঁছে দেব।
চাচা যান, একবার পরে আপনি তো আমাকে সাপোর্ট করেছেন। এই আবু তালেব সাপোর্ট করেছে না করেনি? কথা বলেন না, সাপোর্ট করেছে তো রাসূলুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, রাসূলুল্লাহ গিয়ে বোঝাচ্ছেন শেষ ওয়াক্ত,
কারণ
উম্মতে মুহাম্মাদীদের একটা ফ্যাসিলিটি আছে, আমাদের একটা ফ্যাসিলিটি আছে। কি ফ্যাসিলিটি জানেন বাপ? আল্লাহ রাসূল যখন পেটে পাথর বেঁধে রাখে, কথায় কথা বলে বলে কিছু কথা বলে দিতে হয়, কিন্তু লাইন যেটা যাচ্ছে ওটা ছাড়বো না ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত গিয়ে ঠিক জায়গায় গিয়ে দেখবেন জুড়ে গেছে ইনশাআল্লাহ। বসবেন না চলে যাবেন বাবাজি? কথা বলে কেন? এখন আমার ভয় লাগে জানেন, এরকম টাইম উঠলে এই দশটা বাজলে সবার খিদে লাগে, বুঝতে পারছেন না? দশটা লাগলে খিদে লাগে, কুটুম এসছে বাড়ি বাড়ি, তাদের খাতির যত্ন করতে হবে। এই কথা বলে এখন চলে গেলে হুজুরের খাতির যত্ন কি করবে, বুঝতে পারছেন না?
আমার বাবাজিরা ভালো করে বোঝে,
এমনি এমনি এই কাশীপুরে ইসলাম পৌঁছায়, এমনি এমনি এই কাশীপুরে আল্লাহর কোরআন পৌঁছায়নি। এই কোরআন পৌঁছাতে গিয়ে আমার রাসূল মার খেয়েছে, অত্যাচার সহ্য করেছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, উৎপীড়ন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, আমার রাসূলকে তিন বছর ধরে বয়কট করা হয়েছে, কিন্তু তারপরেও আমার রাসূল হাল ছাড়েনি। আমার রাসূল সংকল্প করেছে, আল্লাহ আপনি আমাকে নবী বানিয়েছেন, রাসূল বানিয়েছেন, বার্তা বাহক করে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমি যতদিন হায়াতে থাকবো আমি আপনার কাছে নিয়ত করলাম, সংকল্প করলাম, সারা বিশ্বের জমিনে এই কোরআনটাকে বন্টন করে দেব। জোরে বলে।
আপনি ইতিহাস খুলে দেখেন না, সারা বিশ্বে যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রিতে আপনি কোরআন পাবেন। জোরে বলুন,
সেই কান্ট্রিতে আপনি মুসলমান পাবেন।
কিন্তু আল্লাহ পাক দয়ার নবী বলেছে, হাবিব যদি আপনার উম্মত উম্মতিরা হুকুকুল্লাহ আল্লাহর হক আর হুকুকুল ইবাদ বান্দার হক, নামাজ কালাম জিকির ফিকিরের উপরে থাকে, পৃথিবীর কোন শক্তি বলো পরাশক্তি বলো তাদেরকে টাচ করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ বলছি, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন, জোরে বলবেন। আমেরিকা খুব ফটর ফটর করছিল, এমন দাবানল দিয়েছে, আগুন আগুন দিয়েছে, বুঝতে পেরেছেন? হলিউড ফলিউড সব পুড়ে নাস্তানাবুদ হয়ে গেছে। পঁচাত্তর হাজার ট্যাঙ্কার নামিয়েছে, তাও আগুন নিচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প শেষকালে মুয়াজ্জিনদেরকে ডেকে আগুন নেভানোর জন্য আজান দেওয়াচ্ছে। জোরে বলে
এই তো অবস্থা। এটা কি করে বলে? এরা ইতিহাস জানে না যে মুসলমান কাউকে ভয় পায় না এক আল্লাহ ছাড়া। কারণ আমাদের ভিতরে ঈমান আছে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, চোখ দিয়েছে আল্লাহ, জবান দিয়েছে আল্লাহ, ইজ্জত দিয়েছে আল্লাহ, যৌবন দিয়েছে আল্লাহ, বাপ দিয়েছে আল্লাহ, মা দিয়েছে আল্লাহ, পৃথিবীতে যা কিছু শস্য শ্যামল সবুজে সবুজে ভরায় পৃথিবীটাকে সাজিয়ে দিয়েছে আমার আল্লাহ। জোরে বলে বলে দৈনন্দিন আল্লাহ আমাদের খাওয়ায়, দুনিয়ার কোন নেতা মানুষ আমাদের খাওয়ায়। ঈমান এর উপরে আছে তো? হ্যাঁ ও ভাই ঠিকঠাক আছে তো? মেলায় ঘুরছে ঘোরে, কিন্তু জায়গা ঠিক থাকে। মেলায় ঘুরছে ঘোরে, ঈমানটা যেন মজবুত থাকে। ঈমান থেকে যদি মজবুত না করে, ঈমান থেকে যদি বরখাস্ত করে যাও, বাইরে চলে যাও, কোনো কাজ হবে না। আচ্ছা আপনারা বলেন তো ভাই, ঈমান আগে না আমল আগে? জোরে বলে, ঈমান আগে না আমল আগে? আগে হচ্ছে ঈমান। কেমন দেখেন, ওয়ান আর টু এটা হচ্ছে ঈমান, ভালো করে বুঝবেন। আর জিরো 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 এটা হচ্ছে আমল। ওয়ান আর টু হচ্ছে কি বলেন? ঈমান। আর জিরো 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 আমল। এখন ওয়ান আর টু কে আপনি সরিয়ে দেন, শুধু জিরো লাগান, শুধু জিরো লাগান, শুধু জিরো লাগান, আমলের পর আমল, আমলের পর আমল, ও কোনো কাজ হবে? কথা বলে, কাজ হবে কি? কাজ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ এই রজব মাসের আজকে তিরিশ তারিখ, বুঝলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে মেরাজে গিয়েছিলেন, আল্লাহর বাড়িতে আল্লাহ দাওয়াত করেছিলেন, ডেকেছিলেন। জোরে পরে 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 রাসূলকে আল্লাহ কেন ডেকেছিলেন বুঝতে পারছেন না? আর কেনই বা ওই বাইতুল মুকাদ্দাসে পাশে বাচ্চা বাচ্চা ছেলেগুলো যাদের বাড়ি ঘর দোর ভেঙে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, মাকে হত্যা করা হলো, বাপকে হত্যা করা হলো, তারপরেও কেন তারা ওই বাইতুল মুকাদ্দাসের পাশে চৌকি দিচ্ছে? শুনবেন না আপনারা? শুনতে গেলে এখানে এসে বসতে হবে তো। আল্লাহর কোরআন বলছে, বান্দা ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব। এই আমার যুবকদের ভিতরে কতটা পাওয়ার আছে, কতটা শক্তি আছে, হয়তো যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আমাদের পরীক্ষার সম্মুখীন হতে হবে। কারণ আগেই বলছি, আপনার পীরের আওলাদ বলে দিয়ে যায়, একটা ইমানদারকে আল্লাহ পাঁচটা বিষয়ের উপরে পরীক্ষা করবে, যে কোনো একটা। ভালো করে বুঝবেন। একটা ইমানদারের, সে যুবক হতে পারে, সে নারী হতে পারে, সে পুরুষ হতে পারে, সে মধ্যবিত্ত হতে পারে, সে বয়স্ক হতে পারে। একজন ইমানদারকে আল্লাহ কি করবে? পাঁচটা বিষয়ে, যে কোনো বিষয়ে পরীক্ষা করতে পারে। এক নম্বর, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবে।
ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। কি পরীক্ষা করবে? ভয় দিয়ে বলে হয়তো কোন একটা জালিম বাদশাকে পাঠিয়ে দেবে আমাদের কাছে, সে এসে অত্যাচার, তার অত্যাচারের ভয়ে আমরা তার হাত ধরলেই সে ছেড়ে দেবে। সে বলবে না নামাজ চলবে না, রোজা চলবে না, যাকাত চলবে না, মসজিদ আমাদের দিয়ে দিতে হবে, মাদ্রাসা দিয়ে দিতে হবে, খানকা দিয়ে দিতে হবে, কবরস্থানে যা কিছু হবে সব আমরা করব। আমরা মরার ভয়ে, মারার ভয়ে, মার খাবার ভয়ে আমরা কি করব? সাথে সাথে বলে ঠিক আছে স্যার, আপনি যা বলবেন সব ঠিক। বলা যাবে না। একজন ইমানদারের পরিচয় কিন্তু ওটা। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, ভালো করে আজ বুঝবেন, ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল। আর ফেরাউনের বাড়িতে একজন চাকরানি ছিল যার নাম হচ্ছে মুসাতা। এ যুবকেরা, ওই মুসাতার কাজ ছিল, ওই নারীর কাজ ছিল ফেরাউনের বাড়িতে যত নারীরা কাজ করে তাদের চুল বানানো, বিনুনি করে দেওয়া, চুলটাকে আঁচড়ে দেওয়ার, গুছিয়ে দেওয়ার কাজ ছিল। কিন্তু তার ভিতরে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় ছিল, ঈমান ছিল। জোরে বলুন। একদিন সকালবেলা সে চুল আঁচড়াচ্ছে, হঠাৎ করে চিরুনিটা নিচে পড়েছে, যেই পড়েছে আল্লাহু আকবার, আল্লাহ মহান বলে চিরুনিটা যেই তুলেছে, চুলের মুঠিটা ধরে বলছে, ফেরাউনকে খোদা না বলে তুই আল্লাহকে খোদা বললি কেন? ওই নারীটা তার তার বুকের পাওয়ার দেখেন, সে আল্লাহকে কতটা ভয় করে দেখেন। কতগুলো হাজার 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 প্রজাদের মাঝখানে ওই নারী বলেছিল, শোনো, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ ফেরাউনকে সৃষ্টি করেছে, আমি ওই আল্লাহকে ভয় করি। ফেরাউন হচ্ছে আল্লাহর বান্দা, আর আল্লাহ হচ্ছেন ফেরাউনের নয়, সারা পৃথিবীর সৃষ্টিকর্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। সে পাশ করলো না ফেল? জোরে বলে ভাই, সে পরীক্ষায় পাশ করলো না ফেল করলো? তারপরও আল্লাহ পরীক্ষা করছেন কি, তার দুটো বাচ্চা ছিল, তার দুটো বাচ্চা মেয়ে ছিল। কোন কিতাবে লেখা আছে বাচ্চা ছেলে ছিল, কি বুঝলেন? দুটো বাচ্চা, একটা দুধের শিশু, একটা সবে বড় হয়েছে। ফেরাউনের রাজদরবারে ওই নারীকে নিয়ে যাওয়া হলো। ফেরাউন তার মাথার চুলের মুঠিটা ধরে বলছে, রে তুই আমাকে খোদা বলবি কিনা বল। বলছে জীবন চলে যাবে, খোদা মুখ দিয়ে বার হবে না। খোদা যদি বলতে হয় আর মাথা নত যদি করতে হয়, আল্লাহর কাছে মাথা নত করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, আরো তীক্ষ্ণ পরীক্ষা নিচ্ছেন।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, হে নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই সময় ফেরাউন বলল, তোর দুটো বাচ্চা আছে, ওই বাচ্চাগুলোকে যদি বাঁচাতে চাস আমাকে খোদা বলে মেনে নে। ওই মুসাতা বলতে লাগলে, না না না, বাচ্চা তো আমার নয়, আমার আল্লাহ পাক দিয়েছে বলে আমার হয়েছে। এই পৃথিবীতে যা কিছু আছে আমাদের কিছু নিজের নয়, সব হলো আমার আল্লাহ।
জোরে বলে। ও তখন বলছে বাচ্চা তো আল্লাহ, বুঝতে পারছেন না? আল্লাহ আমাকে দিয়েছে বলে হয়েছে। ভাই হাত কার? হ্যাঁ, এই দেখেন আমাদের বডিটা ধার করা জিনিস, আমাদের বডিটা হচ্ছে ধার দেওয়া জিনিস। আল্লাহ আমাদের ধার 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 আল্লাহ আমাদের কি দিয়েছে বলেন বাবাজি? ধার ধার। এসব তাসাউফের কথা বুঝতে গেলে ভাবতে হবে। এই কথাগুলো এমনি এমনি আসে না, বই পড়তে হয়, বুঝতে পারছেন না? আমাদের যা শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দেখছে এগুলোকে আল্লাহ ধার দিয়েছে, ধার। আর ধারের জিনিস আমরা কেমন ইউজ করি বলেন তো বাবা? ধারের জিনিস কেমন ইউজ করি বলেন? ধরে আপনার ওয়াইফ দশ জোড়া জামা আয়রন করার জন্য রেডি হয়েছে, আপনার আয়রনটা নিয়ে এখন দশ জোড়া জামা আপনার আছে, উনি পাঁচ জোড়া জামা নিয়ে আয়রন করা শুরু করে, সবে একটা আয়রন করেছে, আয়রন খারাপ খারাপ। শুনছেন? পাশে জায়ের কাছে গিয়েছে, গিয়ে বলছে আয়রনটা দেন তো। বলে কেন? বলে আমাদের আয়রনটা খারাপ হয়ে গেছে। বলে আচ্ছা নিয়ে যাও। ও তখন আয়রন করার জন্য কজোড়া জামা বের করেছে? পাঁচ জোড়া, দশটার মধ্যে পাঁচটা বের করেছে। এখন দশটায় বার করেছে। দশটায় বার করেছে। কখন কর্তা সারবে, হ্যাঁ, তার উপরে কবে আবার আমার আয়রন আসবে, তার আগে আমি ভালো করে পরের জিনিস ভালো করে ইউজ করে দশটা দশটা করে লো। ওই জায়গায় ধার দেওয়া জিনিসকে সুন্দর করে ইউজ করছে, ব্যবহার করছে। আর আল্লাহ আমাদের হাত দিয়েছে ভালো জিনিস ধরার জন্য, চোখ দিয়েছেন ভালো জিনিস দেখার জন্য, পা দিয়েছেন ভালো জায়গায় যাওয়ার জন্য, কান দিয়েছেন ভালো কথা শ্রবণ করার জন্য, হাত দিয়েছেন হালাল উপার্জন করার জন্য, স্বাদ খাওয়ার জন্য। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা কি করছি? এই হাত দিয়ে গালাত গালাত জিনিস ধরছি, এই চোখ দিয়ে গালাত গালাত জিনিস দেখছি, এই পা দিয়ে গালাত গালাত জায়গায় যাচ্ছি, আর মনে মনে ভাবছি जो भी होगा बाद में देखा जाएगा, अभी तो चलना है तो चलने दो, लेकिन मेरे भाई जब अजराइल आएगा आपका पास कोई नहीं रहेगा। ওই কবরের কথা প্রথমেই আমি আমি জলসা শুরুর আগে যখন একটা লোক বসেছিল না, মনটা খারাপ ছিল, ওই আয়াতটা নিয়ত করে পড়েছিলাম, কারণ যখন মৃত্যু আসবে এক সেকেন্ড লেট করা হবে না। দেখেন আল্লাহ পাক ওই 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 মুসা তাকে কেমন পরীক্ষা দিচ্ছে। ফেরাউন তখন বলছে কাজ হবে,
ফেরাউন বলছে কাজ হবে না, যা দুধের বাচ্চাটাকে নিয়ে আয়,
উত্তপ্ত তেলের উপরে কড়া বানা, আর কড়ার উপরে তেল দিয়ে তেল দিয়ে টক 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 করে তেল ফুটছে।
তার ওই বাচ্চা মেয়েটার গলার
গলার টুটিটা ধরে এইভাবে ধরে রেখেছে ফেরাউন। কত নিষ্ঠুর। আপনি চিন্তা করেন তো মা, আপনার সন্তানকে যদি একজন স্কুল শিক্ষক মারে, আপনার কত দরদ হয়, কষ্ট হয় যে আমার খায় আমার পরে আর শিক্ষক মারবে।
হ্যাঁ হ্যাঁ চিন্তা করে ফেরাউন এরকম ধরে রেখেছে। মুসাতা বলছে, দেখো ফেরাউন, তুমি আমাকে ভয় দেখিও না, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে নেবে, আর আল্লাহ চাইলে আমার এই সন্তানের সাথে কিয়ামতের মাঠে দেখা হয়ে যাবে। বাচ্চাটাকে ফেলে ফেলে দ্বিতীয় বাচ্চাটাকে ফেলে দিল, কিন্তু ফেরাউনকে খোদা মানে। এই হচ্ছে ঈমানের পাওয়ার।
কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আমার আল্লাহ বলে, বান্দা না না না, তিনটা আমল যদি তোমরা করতে পারো, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবাদেরকে বলেছিলেন, হে আমার সাহাবারা, তিনটা আমল যদি তোমরা করে নিতে পারো, অসম্ভব জিনিসকে আল্লাহ সম্ভব করে দেবে। একমাত্র আল্লাহর ভয়। কোন যুবকের ভিতরে যদি আল্লাহর ভয় চলে আসে, কোন নারীর ভিতরে আল্লাহর ভয় যদি চলে আসে, কোন মুরব্বীর ভিতরে আল্লাহর ভয় যদি কোনো চলে আসে, আমার মায়েদের ভিতরে আল্লাহর ভয় যদি চলে আসে, ও যুবকেরা, আল্লাহ পাক তার অসম্ভব জিনিসকে সম্ভব করে দেয়। ওই সময় ফেরাউনের সামনে ওই মুসাতা বলেছিল, হে ফেরাউন শোনো শোনো, তুমি তো আমাকে হত্যা করে দেবে, তুমি তো আমাকে মার্ডার করে দেবে, তুমি তো আমাকে মেরে ফেলবে, কিন্তু না না, তোমার কাছে আমার একটা আখিরি খায়েশ আছে, আমার একটা ইচ্ছা পূরণ করতে হবে। বলছে এই মুসাতা, বল তোর কি ইচ্ছা আছে? বলছে না না না, তুই আমার দুধের দুটো বাচ্চাকে ইন্তেকাল করিয়েছিস, তুই আমার দুধের শিশু বাচ্চাকে মেরে দিয়েছিস, কতল করেছিস। না না না, আমাকে যখন কতল করবে, আমি মা, আমার হাড্ডিগুলো, আমার বাচ্চার হাড্ডিগুলো একটা জায়গায় তুমি পুঁতে দেবে, একটা জায়গায় তুমি দাফন করে দেবে। হে যুবকেরা, ওই মুসা তার গায়ের চামড়াগুলো একটা ছুরি দিয়ে এক প্রান্ত থেকে আর এক জায়গা থেকে আর একটা স্থান থেকে টুক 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 করে যখন কাটছে, মুসাতা আল্লাহ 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 বলে জিকির করছে। হে যুবকেরা, মুসাতা যখন ইন্তেকাল করবে, ওই মুসাতা আল্লাহকে বলছে, আল্লাহ পাক, না না না, আমি মুসাতা, আমার মনের ভয়, আমার সন্তান সহ আপনি যেখানেই রাখেন না কেন, আমার আমি মা এবং আমার দুটো সন্তানকে আপনি একই জায়গায় রেখে দেবে।
যেটা বলে একই জায়গায় রেখে কত ইন্টারেস্ট দেখেন এই বিষয়টা দেখেন। এখন বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জানকে কলমা পড়ানো দাওয়াত দিল, আবু জেহেল এসে বাধা দিল। রাসূল বাড়ি চলে গেল। ভালো করে ওয়াজ বুঝবেন। বাড়ি যাবার পরে মা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে কাঁদছেন। মা খাদিজা বলছে, হুজুর কাঁদছেন কেন? বলে চাচা ইন্তেকাল করেছে, কিন্তু উনি আমাকে ঢাল স্বরূপ ছিলেন, আমার মাথায় হাত হাত দিয়ে রেখেছেন, ছায়ার মতো ছিল, কিন্তু তাকে আমি কলেমা দিতে পারলাম না, পড়াতে পারলাম না।
মা খাদিজাতুল কুবরা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি চিন্তা করবেন, ঘাবড়াবেন না, আমি খাদিজা আপনার পাশে আসি তো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে আমি তো আছি, আপনি ঘাবড়াচ্ছেন কেন? রাসূলুল্লাহ এত কান্না কাঁদছেন। খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ হয়তো আমি খাদিজাও বেশি দিন বাঁচবো না আপনার কাছে, আপনার কাছে বেশি দিন থাকতে পারবো না। রাসূল বলছো, খাদিজা তুমি তো জমিদারের বেটি, তোমার প্রচুর অর্থ ছিল, সম্পদ ছিল, ব্যবসা ছিল, আজকে কোরআনের জন্য, ইসলামের জন্য, শরিয়াতের জন্য তুমি তোমার ব্যবসাগুলো, তোমার অর্থ সম্পদগুলোকে আমি রাসূলুল্লাহর কদমে সব তুমি শরিয়াতের জন্য বিলিয়ে দিয়েছো। আর আজকে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন ধরে তোমার তো খাওয়া হয় না, তুমি তো জমিদারের বেটি, তুমি আমার ছেড়ে চলে যাবে। ভাই জান বিশ্বাস করেন, রাসূলুল্লাহকে আল্লাহ মেরাজে কেন ডেকেছেন দেখেন, কারণ আমার আল্লাহ পাক দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ইন্তেকালের কিছুদিন পরে আম্মা জান খাদিজা ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ পুরো একা হয়ে গেলেন। রাসূলুল্লাহ একটা পালক পুত্র ছিল যার নাম হচ্ছে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। ওই যায়েদ হুজুরকে সঙ্গে করে নিয়ে রাসূল তায়েফে গেলেন। তায়েফে ইসলাম প্রচার করতে গিয়েছিলেন, কিন্তু তায়েফের মানুষ রাসূলকে অ্যাকসেপ্ট করেনি। কুড়ি থেকে চব্বিশ দিন ধরে রাসূলুল্লাহকে অত্যাচার করেছে। রাসূল কখনো বদদোয়া দেননি। জোরে বলুন। আমি নিজে তায়েফের জমিনে গিয়েছি, মক্কা থেকে আশি কিলোমিটার দূর, এত সুন্দর শহর।
আমরা বলি পৃথিবীর ভূস্বর্গ হচ্ছে কাশ্মীর,
বলি না? কিন্তু ভাইজান তায়েফ দেখলে আপনার জান ঠান্ডা,
চারিদিকে পাহাড়, ঘুরে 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 ঘুরে।
আমি দোয়া করি আমার কাশীপুরের এই গ্রামের প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা নারীকে, পুরুষকে আল্লাহ যাওয়ার তৌফিক দিন। বলুন আল্লাহু আকবার। বলবেন না আল্লাহু আকবার। তাকবীর দিন তো নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মাজরাই পীরডাঙ্গা দরবার শরীফ, কাশীপুর গ্রামবাসী বৃন্দ, কাশীপুর যুবক বৃন্দ,
নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। কমিটি আছে?